আসসালামু আলাইকুম। লাল শাক ভাজি করব। ডেকচি গরম হয়ে গেছে, তেল দিয়ে দিছি। দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ। পেঁয়াজ হাতে মেখে দিছি একটু, দিয়ে দিব কাঁচামরিচ। লাল হয়ে আসছে, এগুলো ভেজে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে। এখন শাক দিয়ে দিব। লাল শাক আমার হাজব্যান্ডের প্রিয় শাক, জাতীয় ফল যেমন কাঁঠাল, লাল শাকও আমার হাজব্যান্ডের প্রিয়। লাল শাক দেখলেই লাল শাক নিবেই নিবে উনি, ওই জন্য লাল শাক। আবার লাল শাক দিয়ে তেলাপিয়া মাছ ভেজে রান্না করে পছন্দ করে, মানে লাল শাক হলে হচ্ছে, এত পছন্দ লাল শাক। দিয়ে দিব লবণ। আমি ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই করবো। লাল শাকে ঢাকনা দিলে লাল শাকের কালারটা ঢাকনায় উঠে যায়, এটা তো আপনারা সবাই জানেন, আমি লাল শাক রান্না করলে বলি। এখন আমি রান্না করব ফুলকপি দিয়ে, আলু দিয়ে, পাঙ্গাস মাছের মাথা দিয়ে। তেল দিয়ে দিব। আমি প্রায় সময় তেলে ডেকসিকে এরকম করে দিই, লুসনি ধরে এরকম করে দিবেন। কে কে এরকম করে বলে জানেন না, অনেকজন আবার লুসনি বলে, অনেক ধুরজি বলে, আমি লুসনি বলতেছি। লুসনি ধরে পুরো ডেকসিতে তেল এরকম মেখে দিবেন। তারপর দিয়ে দিব পেঁয়াজ, না হলে ডেকসিটা কালো হয়ে যায়, পুড়ে যায় বেশি আর কি, ডেকসি তেল যদি এরকম করে না দেয়। পেঁয়াজটা একটু লাল লাল করে নিব। এত লাল করার পরে লাগে যে পেঁয়াজ একটু একটু কাঁচা থাকে, নিচে থেকে লাগে আর কি। ছেলে মেয়েরা ওর হাজব্যান্ডে কিছু বলে না, আমার থেকে লাগে আর কি। এখন আমার পেঁয়াজটা লাল হয়ে আসছে। অনেকদিন পর ফুলকপি খেতে ইচ্ছে করতেছিল, কালকে আনছিলাম ফুলকপি। দিয়ে দিব আদা রসুন বাটা, এক চামচ আদা রসুন বাটা। ফুলকপি এখন তো সিজন আছে শীতকালের, ফুলকপির বড়া, ফুলকপির ইচা মাছ অনেক ধরনের করতে পারবেন। কিন্তু কাঁচামরিচ তরকারি রান্না করতেছি অনেকদিন, আপনারা দেখতেছেন। কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো আপনার ঝাল কম দিলে লাগে, ঝাল কম লাগে। কয়েক তিন চার চামচের মতো দিয়ে ফেলছি কাঁচামরিচ। আপনাদের ভাইয়া বলতেছে অনেক মজা হচ্ছে কাঁচামরিচের তরকারি। দিয়ে দিলাম হলুদ, মরিচ, গুঁড়ি মরিচ দিচ্ছি কালারের জন্য। দিয়ে দিব ধনিয়া জিরা গুঁড়া, লবণ স্বাদ। কষানোর মধ্যে আলাদা একটা মজা তরকারি, যে কোনো তরকারি কষানোর মধ্যে মজা, আর হাতে মাথা মাটানোরটা হাতে মাখানোর মজা, আর কষানোরটা কষানোর মজা। পানি দিয়ে ফেলবো যেন তো আমার মশলা যেন পুড়ে না যায়। মশলাটা কষে গেছে আমার, মশলাটা ভালো মতো দেখেন আমার উপরে তেল উঠে গেছে, তার মানে মশলাটা কষে গেছে ভালো মতো। এখন আমি দিয়ে দিব পাঙ্গাস মাছটা। আপনাদের ভাই সেদিন পাঙ্গাস মাছ আনছিল, পাঙ্গাস মাছের মাথা দিয়ে ফুলকপি পাকে। সবসময় তো চিংড়ি মাছ দিয়ে খাই, আজকে মাছের মাথা দিয়ে খেয়ে দেখি। আমি অনেকবার খাইছি, মজা লাগছে, তাই তো আমি আর রান্না করলাম আর কি। রান্নার বয়স আর কম হয় নাই, বিশ বছর পার হয়ে গেছে।
এখন মাছ আমার পাঙ্গাস মাছটা কষাই গেছে, ভালো মতো কষাই ফেলছি আমি। এখন দেখেন পাঙ্গাস মাছ কষাই ফেলছি। এখন আমি ফুলকপি আলু দিয়ে দিব। শীতকালে ফুলকপিটা মজাই লাগে। একদিন দেখি ফুলকপির বড়া বানা দেখাবো আপনাদেরকে। আপনারা কে কে এরকম খেতে চান ফুলকপি একটু কমেন্ট করে জানাবেন। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, সবার কাছে অনুরোধ রইল। একটু পানি দিয়ে আমি কষাবো। ভিডিও যদি আপনারা দেখেন আমার আরেকটা করার উৎসাহ জাগবে আর কি। আপনারা দেখবেন, কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওটা কেমন হচ্ছে, কমেন্ট করবেন। আমি টমেটোগুলো দিয়ে দিব। আমার ফুলকপি একটু কষা আছে, টমেটো দিয়ে দিব। আমি টমেটো কষাইনি কি জন্য, অনেক সময় গলে যায়, আমার ভালো লাগে না। টমেটো একটু কাঁচা কাঁচা থাকলে ভাতের সাথে খেতে খেতে মানে ভালো লাগে আর কি মেখে টমেটোটা। দিয়ে দিব পানি, তরকারি অনুযায়ী পানি দিয়ে দিব। দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেন কালারটা। আর আমি একটু বাগার দিব, রসুনের বাগার দিব। দেখেন রসুন করে নিয়েছি, বাগার দিব। এক এক রকম করে এক এক রকম রান্না করে, এক এক সময় বাগার দিল সময় দিই না, আজকে বলতে একটু বাগারে দিই। দেখেন আমার তরকারিটা কী সুন্দর হয়ে গেছে। আপনারা ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আমার তরকারিটা কেমন হয়েছে জানাবেন। আমি একটু আমরা লবণ দেখে ফেলছি, অনেক স্বাদ হয়েছে তরকারি, সেই স্বাদ হয়েছে। আপনারা এরকম করে পাঙ্গাস মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।